আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। সকালে হচ্ছে নাস্তা বানাইছে শাশুড়ি মা, খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। যেহেতু ঈদ সিজন, তো সবার বাড়িতে কম বেশি গরুর মাংস রান্না আর হচ্ছে খিচুড়ি, যত বউয়া পোলাও এগুলোই খাওয়া খেয়ে চলতেছে। তো আজকে আমাদের বাসায় মানে সকালে এই মানে ঈদের মধ্যেই প্রথম, তো আজকে খিচুড়ি রান্না হয়েছে। তো আমার কাছে খিচুড়িটা অনেকই পছন্দ আর ভালো লাগে, সেজন্য আজকে সকাল সকাল মানে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল, তো সেজন্য সব মিলিয়েই আজকে খিচুড়ির আয়োজন। তো আমি এখন এই তো খিচুড়িটা খেয়ে নিতেছি। তো আমার খিচুড়িটা অবশ্যই আচার দেখাইতে ভালোই লাগে। তো নাস্তা খেয়ে ঘরের টুকটাক কাজ করে এখন এই তো রান্নার প্রিপারেশন করতেছে আম্মা। এখানে হচ্ছে কাঁঠাল বিচি সেদ্ধ করে ওটারে বাইসা নিতেছে। আর এই যে দেখেন ছোট্ট একটা বুড়ি, সে আসছে দাদির সাথে নাকি কাঁঠাল বিচি বাছবো। তো এই তো আমি ওখান থেকে চলে আসলাম। এখন হচ্ছে ঘরটা গোছাবো। তো ঘরের এই অবস্থা, আমি আর সকালে মানে গোছাতে পারিনি কে। আর এই যে এখন হচ্ছে মানে এটা শান্তির বিছানা, দেখলে মন চায় যে শুয়ে থাকি এরকম। অগোছালো বিছানা মানে এলোমেলো দেখতে কিন্তু কারোরই ভালো লাগে না। এটা মানে সব কাজটা সেরে এসে যদি দেখি না আমার ঘর বিছানাটা ঠিকঠাক আছে পরিপাটি, তাহলে কিন্তু মন শান্তি হয়ে যায়। এই তো ঘরের কাজটা শেষ করে ঘরটা ঝাড়ু দিয়ে এখন এই রান্নায় চলে আসলাম। তো আজকে অবশ্য আমি রান্না করি নাই, সত্যি কথা, মানে আম্মা রান্না করছে, উনি সব কিছু আজকে রান্না করছে। আমি একটু বাস মানে একটু কোনো রকম মানে তেমন কোনো কাজই করি নাই বলতে গেলে। আমি একটু কোনো রকম পেঁয়াজ টেয়াজ কাইটা দিছি, আর বাকিটা উনি সব কিছু জোগায় নিছে। তো এটা হচ্ছে পুঁই শাক, এর আগে দেখতেই পেয়েছিলেন সব পুঁই শাক আমি ভাপ দিয়ে রাখছিলাম, অর্ধেকটা ভাজি করছে আর অর্ধেকটা রেখে দিছে। ওইটা দিয়ে আজকে এই তো এই বাসি ইলিশ মাছ দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে কাঁঠাল বিচি যে দেখছেন ওইটারই ডাটা পাতুরি করছে, ডাটা তারপর হচ্ছে ডাল আর হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে এটা পাতুরি। যখন এই কাঁঠালের সিজন আসে তো তখনই যে আমার শাশুড়ি মা মানে কাঁঠাল বিচি দিয়ে এই ডাটা পাতুরিটা মানে পছন্দ করে, সেজন্যই মানে উনি কিছুদিন পর পরই ডাটা পাতুরিটা খেতে চায়। তো যাই হোক, এখানে হচ্ছে এই তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছ এটা পোড়া পোড়া করে রান্না করা হইতাছে। কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে হচ্ছে চাল দিতেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো আমি ওদিন আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, সেটা অনেকে ছোট ছিল সেজন্য আমি আরও ভিডিও দেইনি, দুঃখিত সবাইকে জানাই। তো এই জন্য এই তো এটা হচ্ছে আমি এখন রান্নার প্রিপারেশন নিতেছি আজকে। এখানে হচ্ছে করলা ভাজি করব আর বেগুন ভাজবো। আর এটা হচ্ছে শুটকি সেদ্ধ করে কাটা বাইসা থেতায় রাখছে। আর এখানে হচ্ছে আবারও সেই কাঁঠাল বিচি আম্মা সেদ্ধ করে দিছে আমি, উনি এখন বাইসা দিতেছে। এটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো। এখানে ভাত বসাইছি, আর এখানে আমি হচ্ছে করলা ভাজিটা বসাই দিব। তো করলা ভাজি আমি আজকে আলু ছাড়া ভাজি করব।
তো ভাজিটা আমি আজকে একটু ভুল করছি কি যে মানে অল্প একটু করলা তো তো পেঁয়াজটা একসাথে দিয়ে দিছি না, পেঁয়াজটা মানে পরে একদম মানে করলার আগে পেঁয়াজটা বেশি কালারও এসে পড়ছে, পরে দিলে হয়তো একটু ভালো হইতো। এই তো ভাজিটা আমি এখন নাড়াচাড়া করে নিতেছি। আর ওই পাশে হচ্ছে ফ্যাপসা, গুর্দা, কলিজা, তিল্লি মানে ইত্যাদি এগুলো সব ধরনের একসাথে মিলানো, তো তো সেটাই আজকে দুই ভাগে, হ্যাঁ একটা হচ্ছে গরুর আর একটা হচ্ছে খাসির। তো আমার শাশুড়ি মা ননদ যেহেতু খাসি খায় না সেজন্য তাদের হচ্ছে ওইটা আর আমাদের হচ্ছে খাসিরটা। এই তো এক একজনে এক এক রান্না মানে খায় না বলে অনেক মানে এক একজনেরটা আর এক একজনের আলাদা রান্না করতে হয়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে বেগুনগুলো কেচে নিতেছি। কাজ একটু কেচে নিলে কি হয় মশলাটা ভিতরে ঢুকে। তো আজকে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, আমি মানে কোন খেয়ালে জানে কি কাজ করতেছি আল্লাহ মাবুদি জানে। তো যাই হোক, আমি ভুলেই হয়ে গেছে। তো আমি এটা কিন্তু কেচে রাখতাছি যেন আমি একটু লবণ হলুদ মরিচটা একটু মাখায় রাখতে পারি, যেন এটার ভিতরে সেই লবণটুকু যাইয়া ঢুকে, যেন ভাজার পর একটু মানে খাইলে স্বাদ লাগে, লবণটার টেস্ট পাওয়া যায়। তো আমি আম্মার সাথে কথা বলতেছিলাম কি বিষয় নিয়ে জানি, তো তখন মানে কোন তালে তালে জানি আমি মশলা মাখছি, লবণ বিন্দু পরিমাণও আমি দেইনি কেন কি আর বলবো। তো মানে মোহনার বাবা আর কি ভাত খাওয়ার টাইমে বলতেছে যে লবণ কি বেগুন কি লবণ দা ভাজো নাই? হ্যাঁ, আমার তখন মনে পড়ছে যে হায় আল্লাহ, আমি তো লবণই দেই নাই কেন, ভাজমু তো কি আর দিমু কি। তো আমার যাই হোক ভুল হয়ে গেছে, কখনো এরকম হয় নাই। তো এই তো বেগুন দেখে আর কি সেই কথাটাই মনে পড়লো। আর এটা হচ্ছে খাসিরটা, এটা হচ্ছে আমরা সবাই খাবো। তো এখানেও সেম ওই একই গুর্দা, ফ্যাপসা, কলিজা আর হচ্ছে তিল্লি, এগুলো সব মিলানো মিক্স করা। তো এগুলো আমি এখন লবণ দিয়ে একটু ভাপে বসাইছি, আর সেম ওইটাকেও আমি লবণ দিয়ে ভাপ দিয়ে এখন ওইটা কাইটা কুটা রাখবো। তো এই যে এখানে হচ্ছে ভাপ দিয়ে আমি ঢেলে রাখছি, এটাকে ভালোভাবে কষলে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নেব। আর এই তো এটা হচ্ছে আম্মা শুটকি রান্না করতেছে। তো কাঁঠাল বিচি দিয়ে শুটকি রান্না, আমি যেহেতু মানে আমার মনে হয় আর কি যে আম্মার থেকে ভালো আমি শুটকি রান্না করতে পারি না, তো আমি চেষ্টা করি যেন শুটকিটা আম্মাই রান্না করে, কারণ আমার কাছে মানে আমার শুটকি হাতের শুটকি রান্নাটা ভালো লাগে না আমার কাছে। তো এটা হচ্ছে মানে হাড্ডি, একটু হাড় মাংসগুলা, তো এগুলো মানে আলাদা রাইখা দিছে। তো কী করবো, তো ভাবতে বলতেছিল যে ওগুলোর সাথে মিলে রান্না করব, সেজন্য পরে আবার ওইটা ভিজানো হয়েছে। আর এই চুলায় একটু গ্যাস কম, সেজন্য কষায় মশাই এই চুলায় একটু বসাই দিছে যেন এটার মধ্যে ওটা ভাজা ভাজা হইতে থাকুক, আর ওই চুলায় হচ্ছে বাড়ানো চুলায় আপনার ওই তরকারিটা যেন রান্না করতে পারে, সেজন্য এখানে আম্মাই তো মশলা টশলা কষায় একটু হাড়ের মাংসগুলো আগে বসায় দিচ্ছে, কারণ এটা যেহেতু হাড়ের মাংস একটু সেদ্ধ দেরি করেই হবে, আর ওগুলো যেহেতু সেদ্ধ করা সেজন্য ওইটা পরে দেবে। আর এই তো এখানে হচ্ছে খাসির যেগুলো আমি এটাকে একদম ভালোভাবে কষলে ধুয়ে ছোট ছোট করে কেটে রাখছি। আর এটা হচ্ছে আজকে হচ্ছে দুই রকমের ভাত রান্না করব। ওইটা হচ্ছে আমরা রেগুলার যেটা ভাত খাই, আর এটা হচ্ছে আপনার আল্লা চালের ভাত। এর আগে আমি রান্না করছিলাম, তো আজকেও আবার রান্না করব। তো এখানে হচ্ছে আমি খাসিরটা বসাইছি, আর এটা হচ্ছে আম্মা বসায় দিয়া উনি গোসলও গেছে। তো আমি দেখা গেছে রান্না বান্নায় থাকি, আম্মা কাইটা কুইটা যাই দেয়, আসমা আবার ঘরটর গুছায় বা দুই বাচ্চাদের গোসল টোসল করায়, টুকটাক একটু দুপুর টাইমে খাওয়া দাওয়া করায়, মানে ও থাকে ওই কাজে ব্যস্ত, আর আম্মা আর আমি থাকি পাকের ঘরের দিকে সামাল দিই। তো এই তো সংসার জীবন মেয়েদের এটা নাকি নিয়ে করতে হয়। আর যেহেতু বাচ্চাদের ঘর একটু কষ্টই হয় আমাদের, সেজন্য দেরিও হয়ে যায় রান্না বান্না করে। মানে রান্না যদি আপনার 2:30 3টার মধ্যেও হয়ে যায়, তারপরও কিন্তু সব কিছু গুছায় গাছায় মানে ভাতটা গোসল টোসল করে ভাত খেতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। 4টা কি 5টায় মানে অলরেডি এমনি বেজেই যায়, 5টা না বাজলেও মানে 4টা বেজেই যায়, এরকম হচ্ছে ভাতের দুপুরে খাবার খাইতে খাইতে। তো এই পাশে হচ্ছে আমি খাসির জন্য মশলা কষাইতেছি। তো এর মধ্যে আমি পেঁয়াজটাই করে একটু বেশি পরিমাণে আদা রসুন দিছি, হলুদ মরিচ আর হচ্ছে বেটে রাখা মশলা, একটু বাদাম বাটা, পরিমাণ মতন লবণ। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে কষাই। এখন হচ্ছে এটা এই তো সেদ্ধ করে ছোট ছোট কেটে রাখা ভালোভাবে ধুয়ে রাখছি, আর অল্প কটা আলু দিয়েছি। আমি এটাকে এখন কষাবো, একদম কষিয়ে ভাজা ভাজা করে গরম পানিতে দিয়ে দিব। আর এখানে হচ্ছে এই তরকারিটা প্রায় হয়ে আসছে। তো আমি একটু বারবার নাড়া দিতেছিলাম, আম্মা আবার গোসলও গেছে। তো আমি এক পাশে হচ্ছে যে যে কাজগুলো করে যে হাঁড়ি পাতিলগুলো খালি হইতেছে আমি ওগুলো ধুয়ে পাকলা গুছাইতেছে, আর এই পাশে হচ্ছে আমি কতক্ষণ পর পর মানে এক একটা নাড়াচাড়া দিতেছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত কি আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।